দেখেন এই যে আনারসটা এখন গ্রাম বের হয়ে আছে না, আনারসটা কালার চলে আসছে একদম। দেখেন কি সুন্দর কালার আসছে, মাশাআল্লাহ, সেই কালার আসছে। কাটবো কয়েকদিন পরে, আর একদম পাকার পরে কাটবো। সুন্দর কালার আসছে। দেখেন এই যে আনারসটা একদম পেকে গেছে। আজকে বিকেলে কাটতেছি। দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন মাশাআল্লাহ, বিসমিল্লাহ। ও বাবা, প্রচুর কাটা এদের সাথে, আর এদিক দিয়ে মশা অনেক। দেখেন বাবা, সেই গ্রাম দেখেন কত সুন্দর হয়েছে। আর কালারটা কেমন হয়েছে দেখেন, সুন্দর একটা গ্রাম বেরোচ্ছে। দেখেন এখন এটা কাটবো, আর এই মাথাটা লাগাই দিলে কিন্তু হয়ে যাবে। এই মাথাটা যদি লাগাই দেওয়া হয়, এটা কিন্তু আবার আনারস গাছ হয়ে যাবে। আমি এরকম বাজার থেকে একটা কিনা আনারসটাই কিন্তু লাগাই দিছিলাম। এই যে দেখেন কত সুন্দর, একদম সুন্দর না রসা?
হুম।
মাশাআল্লাহ, নিজের কাছে আনারস কাটা একটা আনন্দের ব্যাপার, মাশাআল্লাহ। চলেন কাটবো এটা, আনারসটা কাটি। দেখেন এই যে আনারসটা নিয়ে আসলাম, আনারসটা কাটবো। একদম গাছে থেকে নিয়ে আসছি, নিয়ে এসে সাথে সাথে কাটবো। দেখেন এই যে আনারসটা না বটি দিয়েই কাটতে হবে। দেখেন এটা একটু ধুয়ে নেবো আগে, আমি পরে ধুবো না, আগে ধুবো। দেখেন এরকম গাছের আনারস কিন্তু ভালোই লাগে। আর বছর ধরছিল 4-5টা, কিন্তু এবার ধরছে মাত্র একটা। দেখেন এই যে আনারসটা না কাটবাসকে, সেই গ্রান বেড়ে আসছে। দেখেন এই যে এরকম বাজার থেকে কিনে আনলে চোখ থাকে বেশি, দেখে কিন্তু একদম ছোট ছোট চোখ। দেখেন এই যে এরকম গোল গোল করে কেটে নেবে, দেখেন এরকম করে, ও একদম রসালো, একদম রসালো। দেখেন একটা খেয়ে দেখি, কোনো টক না, একদম মিষ্টি। রুষা খেয়ে দেখো, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
হুম।
বিসমিল্লাহ।
হুম। সেই একদম টক নাই।
এর সাথে কিছুই লাগে না, একদম মিষ্টি। দেখেন একদম মিষ্টি, কোনো টক নাই, আর রসালো। দেখেন একদম রস পড়তেছে। দেখেন গাছেরটা এটা খেতেই ভালো লাগে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। খাও খাও, খাই দেখো তো মিষ্টি নাকি?
বাবা।
সে মিষ্টি তাই না? তোমারে খাওয়াই দেখালাম কেমন। এবার একটাই দোষ, আর বছর তো 4-5টা ধরছিল। একদম মিষ্টি।
ও আল্লাহ ফল করো, সুস্বাদু বানায়। আল্লাহ নিয়ামত, দোয়া করো।